দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গনিশা বাবার হলো মাজার শরীফ। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে গোলাপনগরে গনিশা আব্দুল গনি শাহ চিশতি নিজামী রহমতুল্লাহ এর মাজার শরীফে। আজকে আমরা এখানে আসলাম। ওই যে দেখতে পাচ্ছেন এনার মাজার শরীফ হচ্ছে এইটি। এই যে সামনে যে মাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আব্দুল গনি শাহ চিশতি নিজামী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ।
আজকে আমরা চলে এসেছি হজরত গনি শাহ বাবার মাজার শরীফে। এখানে চলছে তিন দিন ব্যাপী বিশাল মেলা। আজ মেলা দ্বিতীয় দিন আর আগামীকাল মেলা শেষ। চলুন আজকের দিনটা কিভাবে কাটাই দেখে নেওয়া যাক। এই মাজার শরীফটি হজরত গনি শাহ বাবার নামে পরিচিত। প্রতি বছর এখানে আয়োজন হয় তিন দিন ব্যাপী ওরস ও মেলা।
এই মুহূর্তে আমরা আছি হচ্ছে গোলাপনগরে, আর আজকে চলে আসছি হযরত গনি শাহ বাবার মাজার শরীফে। এখানে ওরস মোবারক চলতেছে, আগামীকালকে মনে হয় লাস্ট নাকি ভাই? তিন দিন ব্যাপী। তো এখানে তিন দিন ব্যাপী ওরস মোবারক অনুষ্ঠিত হচ্ছে। ওরস উপলক্ষে কিন্তু আশেপাশে দেখতেছেন অনেক কিন্তু দোকানপাট বসেছে। এখানে এই পাশে এই পাশে শুধু খাওয়ার আইটেমগুলো আমরা দেখতে পারতেছি। ওই সামনের দিকে রয়েছে কসমেটিক আইটেম, আরও বিভিন্ন রকমের দোকানপাট এখানে আছে।
দূর দূরান্ত থেকে হাজারো ভক্ত এখানে আসে দোয়া করতে। আর আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলে রাখা ভালো, এই মাজার শরীফটি কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার গোলাপনগরে অবস্থিত। আপনারা অনেকেই জেনে থাকবেন হজরত সুলাইমান শাহ চিশতি রহমতুল্লাহের মাজার শরীফ রয়েছে গোলাপনগরে, আর এই গোলাপনগরেই হজরত গনি শাহ বাবার মাজার শরীফটি। এখানে ঢুকতে চোখে পড়ল একের পর এক দোকান, কসমেটিক, খেলনা, খাবার, যা মন চাই সবই আছে। এক পাশে মুখরোচক খাবারের দোকান, ফুচকা, চটপটি, ঝালমুড়ি, হালিম, গরম জিলাপি, আরেক পাশে কসমেটিক, গয়না, টুপি সহ আরও অনেক কিছু।
দেখি তুমি তুমি কোথায় উঠবা? হ্যাঁ, জাম্পিং এ? ওই যে ঘোড়ায় উঠবা না? ঘোড়ায় এটা উঠবা?